আর একবার দেখিয়ে দিলাম এই যে। আর আমি হ্যালো এভরিওয়ান, কবিতা lifestyle vlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমিও নতুন আবার একটা vlogging ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। চলো থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। অবশ্যই ভালোবাসা দিয়ে like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থাকবে প্লিজ। নতুন বন্ধুরা সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু আগে বাড়িয়ে নিয়ে যাও আমাদের, তোমাদের ওপরেই ভরসা, তোমরাই পারো আমাদেরকে আমাদের ছোট্ট ছোট স্বপ্নগুলো পূরণ করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো এখন, টাটা। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি চালের আটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তার মধ্যে দেখো জলও দিয়ে দিয়েছি। যাই হোক আগে আর তোমাদেরকে দেখানো হয়নি, তবে হ্যাঁ এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই, পুরো সিম্পল, জাস্ট আমি একটু লবণ দিয়েছি। আর এই যে গরম জল, উষ্ণ গরম জল করে এই যে আটাটা সুন্দরভাবে, মানে চালের আটাটা সুন্দরভাবে মেখে নিয়েছি। তারপরে দেখো একটু স্পিডে করে দিয়েছি, নাহলে অনেকটা লং হলে তোমরাও হয়তো দেখতে চাইবে না, সেই কারণে। তো দেখো এইভাবে সুন্দর করে গোল করে ভেতরে আমি কিন্তু সন্দেশের পুর দিচ্ছি। আমি নারকেলের পুরটা আমার এতটা ভালো লাগে না, সেই কারণে আমি সন্দেশের পুর দিচ্ছি। আর এইভাবে কিন্তু এই যে তারপরে সুন্দরভাবে টিপে টিপে জয়েন্টটা করে দিচ্ছি, যাতে জলে যখন আমি সেদ্ধ দেব বা দুধে যখন ভেজাবো যাতে জয়েন্টটা মুখটা না খুলে যায়। মুখটা খুলে গেলে কিন্তু পিঠেটা পুরো বেকার হয়ে যাবে। তো এইভাবে করে সুন্দরভাবে আস্তে আস্তে করে তোমরা কিন্তু ডিজাইনটা করে নিতে পারো। আর দেখো কত সুন্দর ডিজাইনটা হয়েছে, তোমরাও কিন্তু সেম এভাবেই করবে, সুন্দর সুন্দর ডিজাইন। আমিও কিন্তু অনেক রকমের ডিজাইন জানি, তবে হ্যাঁ আজকে দু রকমেরই ডিজাইন করেছিলাম, বেশি ডিজাইন আজকে করিনি। আর খুব অল্পই করেছিলাম, অনেক বেশিও করিনি, কারণ আমরা তো দুটো মানুষ, এত বেশি করে কি হবে। আর আমার এই সোনা মাম্মা কিচ্ছু খায় না, আমি ঘরে এত পিঠে এত কিছু বানাচ্ছি কিচ্ছু খায় না, কি আর বলবো, যতই হোক আমরা তো বড়, আমরা তো খাই। এবার চেষ্টা করি ওকেও খাওয়ানোর, কিন্তু খায় না, আর কি করা যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও যে আমার পিঠেগুলো কেমন হয়েছে। আর এখানে তোমরা একটু খেয়াল করো, দেখো দু রকমের ডিজাইনই আমি করেছিলাম। এই দেখো এই যে থালার এই সাইডেরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অন্যরকম ডিজাইন, আর এইগুলো কিন্তু অন্যরকম ডিজাইন। তো কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলো, রান্নার রেসিপি ভিডিওগুলো অবশ্যই ভালোবাসা দিয়ে কমেন্ট করে কিন্তু জানাবে। তারপরে দেখো প্রথমে বসিয়েছিলাম ওই যে ছোট চায়ের সসপ্যানে, যে ভেবেছিলাম 4টে থেকে 5টায় আমি সেদ্ধ বানাবো, বাকি সব দুধ দিয়ে বানাবো। তারপর নিজে নিজে ভাবছি 4টে পিঠে খেয়ে কি আর মন ভরে বলো তো, একটু বেশি করেই বানাতে হয়। তারপরে আবার ভাত ওইটাতে বসিয়ে এই যে গামলাটাই করে দেখো পিঠেগুলো এখানে দিয়ে দিয়েছি। প্রায় 10টা মতন সেদ্ধ পুলি করেছিলাম, আর বাদ বাকিগুলো দুধে ভেজানো করেছিলাম, দুধ পুলি করেছিলাম। তো দেখো এই পিঠেগুলো সেদ্ধ যখন দেবে কিভাবে হয়ে যাবে তোমরা কিভাবে বুঝতে পারবে। দেখো এই যে আমার জলটা কিন্তু এর আগে অনেক টকবক করে ফুটিয়েছে, এখন আমি গ্যাসের ওভেনটা কম করে দিয়েছি।
তো দেখো এই যে পিঠেগুলো কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে। যখন তোমরা সেদ্ধ পুলি করবে, যদি পিঠেগুলো ভেসে ওঠে ওপর দিকে, তখন বুঝতে পারবে যে পিঠেটা পারফেক্ট হয়ে গেছে। আর এই দেখো এই কটা পিঠে আমি সেদ্ধ বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই আর আমি খেয়েছি। তারপরে চলো তোমাদেরকে সেটাও দেখাবো। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই পুলিগুলো খেতে, ভীষণ টেস্টিও হয়, সন্দেশের পুর দিয়ে তো কোনো কথাই হবে না। তো দেখো ফাইনালি এই যে খেতে বসে গেলাম। বন্ধুরা দুঃখিত তোমাদেরকে দিয়ে খেতে পারলাম না, কারণ তোমরা আমার থেকে অনেকটাই দূরে, আমার মন চাইলেও আমি তোমাদেরকে দিতে পারছি না। কি আর করবে, তোমরা আমার ভিডিওটা দেখে একটু এনজয় করে নাও, একটু উপভোগ করে নাও। আর অবশ্যই কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে এভাবেই খাবে, যারা পারো না অবশ্যই আমার ভিডিওটা দেখে তোমরা বাড়িতে বানানোর চেষ্টা করবে। আমি খুব সিম্পলভাবে, খুবই সিম্পলভাবে আমি বানাই, আমি কিন্তু কোনো মানে উল্টোপাল্টাভাবে কোনো ইয়ে করি না যাতে তোমরা বুঝতে না পারো। যতটা সাদা সিম্পলভাবে করা যায় ততটাই সাদা সিম্পলভাবে আমি তোমাদের সাথে শেয়ার করি, যেরকমটা আমি পারি সেইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে কিন্তু খেজুর গুড়, ঝোলা গুড় ছিল, দেশ থেকে আনিয়েছি বন্ধুরা। আর এই যে ঝোলা গুড় এখন এই যে দুধ পুলিতে ঢেলে দিচ্ছি। মানে কেমন হবে বলো তো খেতে? আমি অবশ্য দুধ পুলি এখনও খাইনি যদিও বা, কিন্তু এই যে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে আমার প্রত্যেকটা রেসিপি, ওই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো বন্ধুরা আমার কতগুলো গুড় শেষ হয়ে গেল। আমি ভেবেছিলাম গুড়টা অনেকটা দিন রেখে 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 আমি খাবো, যাই হোক খাচ্ছি তো, তাই না, ফেলে তো দিচ্ছি না। তো এই দেখো ফাইনালি পিঠেটা হয়ে গেছে। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু like, comment, share and subscribe করে আমার পাশে থেকো, আর আমাকে জানিও। তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা থাকলো আমার এই ছোট্ট পরিবারের তরফ থেকে।